রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বলছে, বান্দা, এই ছোট ছোট নড়ার পরে একদিন একটা বড় সড়া নড়া নড়বে, একটা বড় সড় ভূমিকম্প হবে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, আর সেটা হচ্ছে কেয়ামতের ভূমিকম্প। ইসরাফিল ফু দিবে, জমিন কেঁপে উঠবে। আল্লাহ কসম, আল্লাহ তাআলা বলেন, কোটি কোটি বনি আদম সব মাতালের মতো দৌড়বে আর একজন আরেকজনকে জিজ্ঞেস করবে, আইনাল মাফার, আজ পালাবো কোথায়, আজ দাঁড়াবো কোথায়, আজ আশ্রয় কোথায়? রব্বুল আলামিন বলে, কাল্লা লা ওয়াজার, না বান্দা, কোথাও আশ্রয় নাই, কোথাও ঠিকানা নাই। গিয়ে দেখো নানার বাড়ি, সেটাও কাঁপে। গিয়ে দেখো দাদার বাড়ি, সেটাও কাঁপতেছে। গিয়ে দেখো বন্ধুর বাড়ি, সেটাও কাঁপতেছে। যেখানেই যাবা সব একসাথে কায়নাত পুরাটা কাঁপতে থাকবে। আল্লাহ বলে, আশ্রয় শুধু ইলা রব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, তোমার রব আল্লাহর কাছেই কেবল আছে। সমবয়সী বন্ধু সে ভালো হতে দেয় না, সে শুধু নষ্ট করে দিতে চায়। এই জন্য দোস্ত আমার, নিজের চাইতে বড় আল্লাহওয়ালা কোনো মুত্তাকি আলেমের সাথে সম্পর্ক করো। তুমি স্কুলেই পড়ো, অসুবিধা নাই, কলেজেই পড়ো, ইউনিভার্সিটিতেই পড়ো, কিন্তু একজন দিনদার মুত্তাকি কোনো আলেমে দ্বীনের সাথে নিজের ঘনিষ্ঠতা বাড়াও, দেখবা জীবন সুন্দর হবে, আখলাক সুন্দর হবে, আখেরাত সুন্দর হবে, চলাফেরার মধ্যে আলাদা বিশেষত্ব তৈরি হবে। মানুষ বলবে, ভালো বলবে, নেককার বলবে। আমি অনুরোধ করব, পর্দার আড়ালের মা বোনদেরকে অনুরোধ করছি, আপনারা ফিরেন মা, আপনাদের অশ্লীলতা, বেহায়াপনা, আপনাদের বেপর্দার জিন্দিগি আপনারা ছেড়ে দেন। মনে রাখবেন, বিরিয়ানি পচলে সেটা বেশি দুর্গন্ধ হয়, সেটা ঘরের লগে দিয়ে ফালাইলেও হয় না, দূরে ডাস্টবিনে ফেলে দিতে হয়। কিন্তু ভাত ফুরান হইলে ধুইয়া খাওন যায়। বিরিয়ানি পচলে বেশি দুর্গন্ধ। কোনো নারী, কোনো মেয়ে, খোদার কসম, এটা যদি নষ্ট হয়ে যায়, চরিত্রহীন হয়ে যায়, কোনো নারী যদি বেহায়া হয়, বেপর্দা হয়, আল্লাহর কসম, এটা বিরিয়ানি পচার চাইতে নিকৃষ্ট হয়ে যায়। যে নিজেকে গোপন রাখে, যে নিজেকে আড়ালে রাখে, তাকে বলে নারী। এক শব্দ নবী বলছে, নারী বলে কাকে? গোপন থাকে যে। নারী বলে কাকে? আড়াল থাকে যে। নারী বলে কাকে? লুকিয়ে থাকে যে। নারী বলে কে কাকে? নিজেকে পর্দায় আবৃত করে রাখে যে। রসুল বলছেন, অতএব বেপর্দা নারী এটা কোনো বেড়িও না, বেড়ির জাতও না, এটা কোনো এটা ফেলাস্টিক। হ্যাঁ, এটা শোকেসের মধ্যে ঝুলিয়ে রাখা শোপিস, কোনো একটি পণ্য যেটা মানুষের উপভোগের জন্য, মানুষকে দেখানোর জন্য একটি পণ্যের নাম বেপর্দা নারী।
হ্যাঁ, এজন্য পর্দার আড়ালের মা বোন আখলাক সুন্দর করে, আখলাক সুন্দর করে, আখলাক সুন্দর করে, আখলাক সুন্দর করে। আপনাদের শব্দ, আপনাদের গলার আওয়াজ, আপনাদের হাঁটা চলা, আপনাদের পায়ের ধ্বনি পর্যন্ত কসম আল্লাহর কোরআনে আছে, সব পর্দার অন্তর্ভুক্ত। কোরআনে আল্লাহ বলছে নারীকে, তুমি আওয়াজ বড় করে পর পুরুষ শুনতে পায় এমন শব্দ করবা না, কোমল কণ্ঠে ভিন পুরুষের সাথে কথা বলবা না, পায়ে হাঁটবার সময় তোমার পায়ের আওয়াজও যেন শোনা না যায়, সারা দেহ ঢেকে রাখো, অলংকারের আওয়াজ এটা পর্যন্ত যেন শোনা না যায়, কানের দুল, পায়ের নুপুর এটাও যেন ঝুন্নুর ঝুন্নুর না বাজে। এটা কোরআন। ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। এজন্য মা বোন অনেক এখানে আছেন। গত কিছুদিন আগে আমি আসছিলাম একবার এখানে এই মসজিদে বয়ান করতে, সেই সময়ও মা বোনরা অনেক শুনতে চাইছিল, কিন্তু আফসোসের বিষয় হলো মাইক নষ্ট ছিল। ইতিহাস আমি ভুলি নাই, বলা কি আর যায় এই দুঃখের কথা। ইমাম সাহেব মনে করাই দিছে, আমি আর এমন মনে হয়েছে মাইক ডিস্টার্ব ছিল। আজকে তো মাইকের আওয়াজ গেছে। মা বোনদের কাছে আমার অনুরোধ, মা আপনার চরিত্র আপনার বড় সম্পদ, আপনার ইজ্জত আপনার বড় সম্পদ, আপনার আখলাক আপনার বড় সম্পদ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চেষ্টা করেন, তাহাজ্জুদ নামাজ রাত্রিবেলা আল্লাহর কাছে পড়েন, আল্লাহর কাছে বলেন, সারা পৃথিবীর মজলুম মুসলমানের জন্য দোয়া করেন, ফিলিস্তিনের মা বোনদের জন্য দোয়া করেন, নিজেদের ভবিষ্যতের নিরাপত্তার জন্য দোয়া করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা মহব্বত বাড়াইবার চেষ্টা করেন, সুন্নতকে অনুসরণ করেন, দুরুদ ও সালাম, রসুলুল্লাহর প্রতি মহব্বত, নিজের ভালোবাসা বেশি থেকে বেশি প্রকাশ করেন। তাইলে আল্লাহ এবং রসুলের সাথে সম্পর্ক বাড়লে ইনশাআল্লাহ আমাদেরও নিরাপত্তা দুনিয়ারও মিলবে, আখেরাতের জান্নাতও মিলবে। কিন্তু একদিন এমন বুঝা বুঝবা যেটা শুধু বুঝলেই কিন্তু আর লাভ হইল না। হায় না ফরমান, অর্জন কি? কি অতিরিক্ত অর্জনটা কি? বেহায়া নারীকে জিজ্ঞেস করে, বেপর্দা নারীকে জিজ্ঞেস করেন, বোন তোমার অর্জন কি? এই যে যত বেডই তোমার যে চাইলো, তুমি বেপর্দা যে মার্কেট করে ঘুরে আইলা, কেউ তোমার 10টা পয়সা দিছিনি, ছাড়ে না পয়সা, কেউ তো থুতুও মারে না তোমার দিকে। তুমি না মনে মনে শুধু শুধু নিজেই শয়তান তোমার বুঝাইছে কি সুন্দর লাগতেছে। যুবকের কথা হইল, আপনার যেরকম হাত লাগে বেকার এরমই ডক লাগে, আলাদা কিছু নাই এখানে, আলাদা কোনো বিশেষত্ব নেই। এই জন্য বেহায়া মানুষগুলো বোকা, নাফরমানগুলো আহম্মক। কোরআনুল কারীম আল্লাহ বলছেন, লা ইয়াকিলুন লা ইয়াফকাহুন লা ইয়ালামুন। নাফরমান জানেও না কিছু, নাফরমান বোঝেও না কিছু, নাফরমান ব্যাককল, জাহিলুন, অজ্ঞ, মূর্খ, মূর্খ। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, পর্দার আড়ালের মা বোন সবাই মিলে ভাবেন, ভাবেন, জিন্দিগির কদর করেন, কারো উপকার না করলেন নিজের বরবাদ করবেন না। ছেলেরা তুমিও বোঝো, কমপক্ষে কমপক্ষে নিজেকে নষ্ট করো। এদ্দুর এদ্দুর দিমাগ যদি কাজ না করে, তুমি তো অসুস্থ, তোমার ভালোটুকু তুমি বোঝো না, তোমার কল্যাণ, তোমার সফলতা, তোমার কৃতকার্যতা এটাও বোঝো না। তে তুমি তো প্রতিবন্ধী, তুমি তো অসুস্থ, তুমি তো মানসিক বিকারগ্রস্ত, তুমি তো তার সিরা মাতাল, মাতাল তুমি। নিজের ভালোটুকু, অশ্লীল ছবি দেখলে আমার নিজের ক্ষতি, উলঙ্গ দৃশ্য দেখলে আমার নিজের ক্ষতি, আমি এক ওয়াক্ত নামাজ না পড়লে আমার নিজের ক্ষতি, আমি ভিন নারী দেখলে আমার নিজের ক্ষতি, আমি মিথ্যা বললে, সুদ খাইলে, ঘুষ খাইলে, চুরি করলে, জেনা করলে, ব্যভিচার করলে, মদ খাইলে, জুয়া খেললে আমার নিজের বরবাদি, আমার দুনিয়ারও লস, আমার কবরেরও লস, আমার আখিরাতেরও লস। এদ্দুর যে বুঝে না বোকা, তুই বুঝলি কি, শিখলি কি, জানলি কি বেটা? এইটা কোরআনের মূল বক্তব্য, কোরআনুল কারীমের একটা মৌলিক বক্তব্য। তাওহীদ বুঝানো, একত্ববাদ বুঝানো, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া আর কিচ্ছু না, সব বাদ, শুধুই আল্লাহ। এই কথা এটা কত রঙ্গে, কত ঢঙ্গে, কত আন্দাজে, কত আঙ্গিকে আল্লাহ তাআলা দফায় দফায় বারে বারে এটা কোরআনে বুঝাইছে বহুভাবে, যে বান্দা এমনে বুঝো, এবারে হেমনে বুঝো, এই আসমান দিয়া বুঝো, জমিন দিয়া বুঝো, তোমার সৃষ্টি দিয়া বুঝো, আমার কুদরত দিয়া বুঝো। কত ভাবে যে আল্লাহ এই কথাইটা ঘুরে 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 বুঝাইছেন যে বান্দা বারবার এটাই বোঝো যে আমি সব, আমি সব, আমি রব, আমি সব। তাওহীদ, সব কিছু করে নেওয়ালা একজন। কয়জন? লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এটা শুধু একটা কালেমা না, এটা শুধু একটা বাক্য না, এটা অনেক গভীর একটি বিষয়। আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। আল্লাহ বলছে, এই কালেমায়ে তৈয়বার গভীরতা অনেক নিচে, আর এই কালেমায়ে তৈয়বার উচ্চতা একবারে সাত আসমানের ঊর্ধ্বে। সাত তবক জমিনের নিচে যে পিঁপড়াটা হাঁটতেছে, এটা লা ইলাহা ইল্লাল্লাহর বরকতে হাঁটতেছে। আল্লাহ ছাড়া আর কেউ নাই, সেই তিনি ওই পিঁপড়াটাকে হাঁটাচ্ছে। সাত আসমানের উপরে যে ফেরেশতাটা হাঁটতেছে, ওইটা ওই লা ইলাহা ইল্লাল্লাহর বরকত। এই তাওহীদ, এই কথাইটা বোঝা আমাদের জন্য জরুরি। এটা আমার জীবনের মূল পুঁজি, ঈমান। ঈমান, কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ বুঝা আমাদের জীবনের মূল পুঁজি, আমাদের জীবনের মূল বিষয়। তো চলেন, এটা গুরুত্বপূর্ণ। সমস্ত কিছুর অস্তিত্বের পরতে পরতে এই বিষয়টা, লা ইলাহা।